কি
এগুলা কি এগুলা? হ্যাঁ হ্যাঁ,
এগুলা? এটা ব্যাগ স্যাগ বসাইছিলাম না, এখন নানা মুইতে যাবো।
নানু বাড়িতে যাবা?
হ্যাঁ,
ব্যাগ টেক গুছাই ফেলছো, নানু বাড়িতে যাবা? এখন তো রাত্র, অনেক রাত, আমরা তো নানু বাড়িতে যাবো আগামীকালকে আব্বু।
এখন নিয়ে যাও।
আর কারো বাড়িতে যাবা না, শুধু নানু বাড়িতে যাবা, চাচু বাড়িতে যাবা না?
হ্যাঁ, সাত বাজে যাবো তো।
আমাদের বাড়িতে হলো চাচু বাড়ি, বুঝছো? আর নানু বাড়ি হলো মামাদের বাড়ি, বুঝছো?
আমিও যাবো।
যাবা?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আগামীকালকে যাবা আর কি।
ওকে।
তোমার তোমার কাপড়গুলো কোথায় আব্বা?
আমার
এই যে আমরা ব্যাগ টেক সব গুছায় ফেলছি।
এখানে এখানে আমার
আজকে থেকে শহর ছাড়তে শুরু করছে মানুষ।
হুম
তো আমরা আগামীকালকে চলে যাব সকালে, আমরা ট্রেনে যাব। সো আব্বু বলো।
বাবা দেখেন, এটা এটা নিয়ে কি নিয়ে আসছে দেখেন আমার কাছে। এটা এটা বলতে এটা বলতে এটা বল।
আচ্ছা, এখন সবাইকে বলো যে আগামীকালকে বাড়িতে যাবা, সবার কাছে দোয়া চাও, আমরা যেন ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারি।
হ্যাঁ,
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ট্রেনে যাব চট্টগ্রাম থেকে নেত্রকোনা। বলে দাও সবাইকে, বলে দাও।
বলতে পারি না আমি।
বলতে পারো না?
না,
আচ্ছা, তাহলে তাহলে কি শিখতে হবে তো। তুমি পড়ছো আব্বু? পড়তে পড়তে বসছো?
ও আমি এটা লিখছিলাম O I L U L E S হ্যাঁ, এটা।
দেখছো?